হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এবং আজকের ভিডিওতে আমি দেখাবো ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট অনুযায়ী আমার মেডিকেলগুলো আমি কোথায় করছি এবং আশা করি সব ইউনিভার্সিটিতেই প্রায় এই মেডিকেলগুলো করতে দেয়। তো বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করতেছি। আমি ইমন এবং আপনারা দেখতেছেন Emon the Explorer. Let's see guys. তো ফার্স্টে আমরা কালুস্কা মেট্রো স্টেশন থেকে কিটাইগরড মেট্রো স্টেশনে গিয়েছি, যেটা সাতটা স্টেশন পরেই। এবং কিটাইগরড মেট্রো স্টেশনে নেমে আমরা এই যে হাঁটতেছিলাম, তো সকাল নয়টা বাজে, তবুও কিন্তু এখানে একদম ভোর রাত বা রাতের মতোই লাগতেছে। এই যে দেখুন, তাদের আমি আগের দিন টেলিগ্রামে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছিলাম আমরা সবাই মিলে, তারপর এই মেডিকেলগুলো আমাদের ধরিয়ে দিল। তারপর আমরা খুঁজতেছি কোন রুমটা ঠিক কোন দিকে আছে।
আপনি কোনটায় গেছিলেন না?
আমরা এখন দুশো পনেরো নম্বর রুমে যাচ্ছি, যেখানে মেবি আমাদের আরেকটা টেস্ট হবে।
দুশো তেরোতে গেছেন না? এখন তো পনেরোতে যাবেন, এটা তো জানা কথা।
তো let's see.
একশো সাতটা নিচতলায়, ওটা তো যাওয়ার সময়।
তারপরে দেখুন আমাদের জুতোর নিচে কিন্তু সবার একটা পলিথিন মতো এটা পরা আছে, যাতে আছে কারোর শরীর থেকে কোনো ভাইরাস না ছড়ায়।
Two one five.
এবং এই মুহূর্তে আমি দুশো পনেরো নম্বর রুমটা খুঁজে পাচ্ছিলাম না এবং একজন রাশিয়ান ভদ্রলোকের কাছে আমি যখন জিজ্ঞাসা করি এই রুমটা কোথায়, তখন সে আমাকে বলে দেয় যে এই দিকে যাও। তারপরে আমি তাকে ধন্যবাদ দিয়ে আমরা সেই রুমের দিকে।
Oh yeah, জি ভাই, আপনার হ্যাঁ the medical, এটা হচ্ছে আমাদের খাজা ভাই, এটা হচ্ছে সাথী আপু। তো আমরা হচ্ছে মেডিকেলের প্রায় অর্ধেকই শেষ করে ফেলছি। এখন দেখা যাক এরপরে আমাদের কোথায় যাওয়া লাগে। দুই
চোখ ঠিক আছে, অক্ষর চিনি না।
সমস্যা নেই।
অমূর্খ অমূর্খ।
হ্যাঁ, এটা আমাদের আমাদের প্রথম থেকে সবারই সমস্যা আর কি, রাশিয়ান ল্যাঙ্গুয়েজ। আমরা ইসিজি করলাম, এক্সপিরিয়েন্স বলে ইসিজি করার পরে ভাব হয়ে গেছে।
একটা ভাব আছে একটা এখন, ভাব আছে একটা ভাব।
তো গাইজ, আমরা এই পলিক্লিনিক থেকে হচ্ছে আমরা মেডিকেল ইন্স্যুরেন্স করছি এবং এটা হচ্ছে মস্কোর আর কিতাই গরদ যে মেট্রো স্টেশন, তার থেকে ঠিক সেখান থেকে নেমে আমরা ডান পাশে এসে এইখানে পলিক্লিনিক যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Ploycliink Lane ইলেভেনে অবস্থিত। তো এখান থেকে আমাদের টোটাল মেডিকেল ইন্স্যুরেন্সে ইউনিভার্সিটি রিকোয়ারমেন্ট অনুযায়ী যে মেডিকেলগুলো লাগছিল সেগুলো করছি। তো এখন চলে যাচ্ছি, আল্লাহ হাফেজ।
তো এইখানে আমাদের হেপাটাইটিস বি এবং এইচআইভির জন্য ব্লাড নিছে, যেটা টেস্ট করবে, এবং এক্স রে এবং আপনাদের হচ্ছে ইসিজি করছে, এছাড়াও নাক কান গলারও টেস্ট করছে। আসার সময় দেখতেছিলাম রাস্তার দুই পাশে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন, অবশ্যই তাদের স্ট্রাকচার আসলে কতটা নান্দনিক।
তো আমরা সবাই এখন কিতাই গরদ মেট্রো স্টেশন থেকে মেডিকেল করার পরে আমরা কই যাচ্ছি আপু?
কালুস্কা মেট্রো থেকে আমরা ওখান থেকে আমাদের ইউনিভার্সিটির ডর্মের সামনে যে বাস যায় সেই বাসে চলে যাবো নাকি ভাই? বাসায় বাসায় পাইছি।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সবসময় চোখ রাখবেন Emon The Explorer-এ।